তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু সাত তারিখ, ঘূর্ণাবর্তের জেরে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলায় দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে থাকতে পারে। বিশেষভাবে কিন্তু পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং এখানে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। তবে আমাদের কলকাতা এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে নদিয়া এবং হুগলির দিকেও দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে। তো যেটা আমরা পাচ্ছি একদমই ক্ষীণ ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, প্রায় চোদ্দো থেকে পনেরো, কোনো কোনো জায়গায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকতে পারে। তবে কলকাতার ওপর তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। তবে এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এক থেকে দু পশলা ভারী বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু আঠেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমই থাকবে আজকে, যেটা বর্তমানে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে পরের দশ দিনে যদি আমরা দেখি, গতকালের তুলনায় কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। পরের দশ দিনে কিন্তু প্রায় দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে এবং উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় একশো আটান্ন থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু কোলাঘাটের দিকে একশো সত্তর মিলিমিটার এবং খড়গপুরের দিকে কিন্তু একশো চল্লিশ মিলিমিটার এবং এপাশে আরামবাগ, হুগলির দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় একশো তিরাশি মিলিমিটার এবং এরই সাথে কিন্তু এপাশে নদিয়ার দিকে যদি আমরা দেখি, নদিয়ার দিকে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো সাতচল্লিশ থেকে দেড়শো মিলিমিটার এবং এর সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকে দেখলে দেখা যাচ্ছে প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা পাচ্ছি এখানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু হালকাভাবে বৃষ্টির পরিমাণটা কমেছে, তবে উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে। এপাশে হুগলি এবং পূর্ব বর্ধমান, তার সাথে কিন্তু নদিয়াতে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এপাশে যদি আমরা বাঁকুড়ার দিকে দেখি তাহলে কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং পুরুলিয়ার দিকেও কিন্তু আশি মিলিমিটার, অর্থাৎ এই দুই জায়গাতে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং এর সাথে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু প্রায় একশো আঠাশ থেকে তিরিশ মিলিমিটার এবং পূর্ব ভাগে কিন্তু প্রায় একশো তিরিশ মিলিমিটার এবং পশ্চিম ভাগে কিন্তু দেড়শো মিলিমিটার এবং এর সাথে কিন্তু আমরা যদি উত্তর পূর্ব ভাগ দেখি তাহলে তিনশো মিলিমিটার এবং উত্তর ভাগে কিন্তু দুশো মিলিমিটার এবং তার সাথে কিন্তু উত্তর পশ্চিম ভাগে কিন্তু একশো সত্তর মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে বাংলাদেশের দিকে পাচ্ছি এবং মধ্যভাগে কিন্তু একশো তিরিশ মিলিমিটার থাকবে। তবে এটাই যদি আমরা বিগত পাঁচ দিনে দেখি, আগা সরি আগামী পাঁচ দিনে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। প্রায় সব জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এই জায়গাগুলিতে। অর্থাৎ আগামী পাঁচ দিনে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও এরপরে কিন্তু পরের দশ দিন সরি পরের পাঁচ দিন যেটা থাকবে তাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এক দুদিন থাকবে ভারী বৃষ্টি, যেটা কিন্তু বিশেষ করে কিন্তু দশ ও এগারো তারিখ থাকার সম্ভাবনা থাকছে, যেটা উইন্ডির আপডেটে থাকছে। এবং এর সাথে আমরা যদি আগামী পাঁচ দিনে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু এখানেও কিন্তু প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী দশ দিনে দেখলেই কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু একশো আশি থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলার উপর হতে পারে। অর্থাৎ আগামী পাঁচ দিনে তেমন কোনো ভারী বৃষ্টি না থাকলেও তারপরের পাঁচ দিনে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু আমরা যদি দেখি ন তারিখেও কিন্তু তেমনভাবে বিশেষ কোনো ভারী বৃষ্টি থাকবে না, যদিও মৌসম ভবন বলছে বৃষ্টি থাকতে পারে ন তারিখ থেকে ভারী বৃষ্টি, তবে মৌসম ভবনের আপডেটও পরিবর্তন হতে পারে অথবা উইন্ডির আপডেটও কিন্তু পরিবর্তন হতে পারে। এখানে যেটা আমরা পাচ্ছি দশ তারিখের দিকে যদি দেখি, দশ তারিখের দিকে কিন্তু দুপুরবেলার দিকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ ও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, তার সাথে কিন্তু বিভিন্ন জেলার ওপর লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে যদি আমরা এগারো তারিখের দিকে দেখি, এগারো তারিখেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং ততক্ষণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ পাশে যে টাইফুন ইয়াগি তার শেষাংশ কিন্তু এপাশে আমাদের বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গ লাগোয়া যেই সরি উত্তরবঙ্গ লাগোয়া যে জায়গা রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করছে। তার জেরেই কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা এগারো তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং বারো তারিখের দিকে সেটা কিন্তু ক্রমশ সরে যাচ্ছে, উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে কিন্তু সরে যাচ্ছে এবং তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমরা যদি আপডেট পাচ্ছি এখানে কিন্তু ষোলো তারিখ অবধি, ষোলো তারিখ অবধি দেখলেই কিন্তু আমরা যেটা পাচ্ছি কোনো না কোনো জেলার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। তবে পনেরো তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। পনেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জেলার উপর, যেটা আমরা পাচ্ছি। এবং আর তেমন কোনো কোনো বিশেষ আপডেট আমরা পাচ্ছি না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।